এর নামকরণের জন্য বিশেষ আরেক ধরনের কথা রয়েছে, যা কিনা দুই অঙ্ক বিশিষ্ট যেসব সংখ্যার একক স্থানে শূন্য রয়েছে সেই সংখ্যার পরের সংখ্যার নামকরণের ক্ষেত্রে তার একক স্থানের অঙ্কের নামের প্রাধান্য দিয়ে যে নামগুলো সরাসরি পাওয়া যায় তা বলা যাবে এই সংখ্যা থেকে শুরু হয়ে থাকে। আবার এক স্থানের অঙ্কের নামের প্রাধান্য দিয়ে যা কিনা এটার জন্য এই শব্দটি ব্যবহার করে থাকে, কিন্তু উচ্চারণের বিশুদ্ধতায় এটি বিশুদ্ধ হয়ে থাকে, যা কিনা এটি কয় জ ফলা আকার কয় হসন্ত, সেই ঘটনার কারণে এই সংখ্যার বিশুদ্ধ নাম হওয়া উচিত এটি। আবার এর জন্য লিখিত শব্দ এটি, এর উচ্চারণ চৌত্রিশ নয়, এটি সাঁইত্রিশ নয়। বিশুদ্ধতার নিরিখে এটাকে যদি ব্যবহার করতে হয় তাহলে একত্রিশ এটি হবে, কিন্তু এখানে অল্প একটু কথা রয়েছে, তখন কিন্তু এই বরাবর হসন্ত চিহ্নের ব্যবহার দিতে হবে, কিন্তু পূর্বে ছিল না। এটা শূন্য আর এটা কিন্তু ফোঁটা বা ফুটকি, যা বাংলা অভিধানেও রয়েছে ফুটকি শব্দের ব্যবহার। ক্ষেত্র বিশেষে ডট বা বিন্দু এ কথার ব্যবহার করে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে এই কয়টি সংখ্যার লিখিত শব্দের বিশুদ্ধ বিষয় নিয়ে কথা থাকবে, অর্থাৎ কিনা লিখিত শব্দের যে উচ্চারণগুলো আমরা ব্যবহার করে থাকি সেই উচ্চারণের বিশুদ্ধতায় কথা থাকবে, এমন কিনা ক্ষেত্র বিশেষে বিশুদ্ধ লিখিত বাংলা শব্দ কি হওয়া উচিত সে বিষয়েও কথা থাকবে। কাজে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, বিশেষ বিশেষ আরও কিছু ইঙ্গিত থাকবে। এই সংখ্যার জন্য আমরা এটি ব্যবহার করে থাকি, কিন্তু এর নামকরণের জন্য বিশেষ আরেক ধরনের কথা রয়েছে, যা কিনা দুই অঙ্ক বিশিষ্ট যেসব সংখ্যার একক স্থানে শূন্য রয়েছে সেই সংখ্যার পরের সংখ্যার নামকরণের ক্ষেত্রে তার একক স্থানের অঙ্কের নামের প্রাধান্য দিয়ে যে নামগুলো সরাসরি পাওয়া যায় তা বলা যাবে এই সংখ্যা থেকে শুরু হয়ে থাকে। আর এই সংখ্যার জন্য লিখিত শব্দ এটি হয়ে থাকে, যার উচ্চারণ ত্রিশ। আবার কোথাও কোথাও বা কেউ কেউ এর উচ্চারণ এটিও করে থাকে, যা কিনা তিরিশ, যার কারণে এই দুটি শব্দকে ব্যবহার করা এই সংখ্যার জন্য।
এর উচ্চারণ কিন্তু এটার জন্য যা হয় তা একত্রিশ, একত্রিশ নয়। অর্থাৎ এর জন্য যদি এই শব্দটি ব্যবহার হয়ে থাকে তাহলে তার উচ্চারণ হবে এটি একত্রিশ। সেক্ষেত্রে বলা যাবে এখানে কিন্তু র ফলার বিশেষ এক ধরনের ইঙ্গিত রয়েছে। আবার এক স্থানের অঙ্কের নামের প্রাধান্য দিয়ে যা কিনা এটার জন্য এই শব্দটি ব্যবহার করে থাকে, কিন্তু উচ্চারণের বিশুদ্ধতায় এটি বিশুদ্ধ হয়ে থাকে, যা কিনা এটি কয় জ ফলা আকার কয় হসন্ত, সেই ঘটনার কারণে এই সংখ্যার বিশুদ্ধ নাম হওয়া উচিত এটি। এর উচ্চারণ একত্রিশ, যা এটি। আর যদি এর ব্যবহার দ্বারা করি তাহলে কিন্তু একত্রিশ এটি হয়। আবার এর জন্য লিখিত শব্দ এটি, এর উচ্চারণ চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ নয়। আবার এটি পঁয়ত্রিশ, যেমন কিনা এখানেও ছিল র ফলার এক ধরনের ইঙ্গিত, এখানে বা এখানে পঁয়ত্রিশ, এটি সাঁইত্রিশ নয়, সাঁইত্রিশ, সাঁইত্রিশ। এখানেও র ফলার কিন্তু বিশেষ আরেক ধরনের ইঙ্গিত রয়েছে, ধরার চেষ্টা করুন। এটার জন্য এটি এটি আটত্রিশ নয়, আটত্রিশ, যা কিনা বিশুদ্ধ কথায় এটি হবে আর আটত্রিশ। রফলার যে ইঙ্গিতের কথা ব্যবহার করলাম বা বললাম সেই ইঙ্গিতটা আর কি। আর আমরা যে উচ্চারণগুলো আসলে করে থাকি একত্রিশ করে থাকি, তাহলে সেই ক্ষেত্রে এটার জন্য এটি হবে। আর সেই ঘটনায় বিশুদ্ধতার নিরিখে এটাকে যদি ব্যবহার করতে হয় তাহলে একত্রিশ এটি হবে, কিন্তু এখানে অল্প একটু কথা রয়েছে, তখন কিন্তু এই বরাবর হসন্ত চিহ্নের ব্যবহার দিতে হবে, কিন্তু পূর্বে ছিল না। আর এটি চৌত্রিশ এটি হবে হসন্ত চিহ্ন এই বরাবর, এটি পঁয়ত্রিশ এটি হবে এই বরাবর হসন্ত চিহ্ন, এটি সাঁইত্রিশ এই বরাবর হসন্ত চিহ্ন, এটি আটত্রিশ এই বরাবর হসন্ত চিহ্ন, তাহলে বিশুদ্ধ থাকবে। এখানে বাংলা শব্দ প্রকাশের নিমিত্তে যে চিহ্নগুলো ব্যবহার হয়েছে সেক্ষেত্রে অক্ষর চিহ্ন এবং কাঁড় চিহ্ন ব্যতীত যে যে চিহ্নগুলো রয়েছে সেই চিহ্নগুলোর মধ্যে যেমন এটি বা ক্ষেত্র বিশেষে বলা যাবে এটাকে ব্যবহার করি। প্রথমে এই দশা ছিল, এটা শূন্য আর এটা কিন্তু ফোঁটা বা ফুটকি, যা বাংলা অভিধানেও রয়েছে ফুটকি শব্দের ব্যবহার। ক্ষেত্র বিশেষে ডট বা বিন্দু এ কথার ব্যবহার করে থাকে। আর আমি সাধারণত এই ফোঁটা বা ফুটকির পরিবর্তে এই চিহ্নটা ব্যবহার বেশি করে থাকি। কেন করে থাকি সে বিষয়ে জানতে গেলে বলবো Youtube এম পরিবার চ্যানেলে মুবাশশির মেহেরুন পর্ব নামের যে পর্বগুলো রয়েছে তার মধ্যে মুবাশশির মেহেরুন পর্ব একে শূন্যের বিশেষত্বে কথা বলা রয়েছে, আর যার আটটি অংশ রয়েছে। আর নবম অংশ থেকে পরবর্তী অংশগুলো পাওয়া যাবে এই চ্যানেলে, যা কিনা M Poribar one চ্যানেলে। আর যারা ফেসবুকে রয়েছেন তারা তো ফেসবুকে পাবেননি। বৈধতার নিরিখে কোনটি বিশুদ্ধ বিষয়, অর্থাৎ কিনা মুবাশশির মেহেরুন পর্ব একে শূন্য, বিন্দু, ফোঁটা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা আরও চলবে আর কি ইনশাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ কথার ব্যবহার পাবেন, যেখানে কিনা শূন্যের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা শুরু হয়েছে। আবার বিশেষ একটি চিহ্ন, এর বৈশিষ্ট্যগুলো নিয়ে পরবর্তীতে কথা হবে বা ভিডিওতে কথা হবে। আর এক ধরনের বিশেষ চিহ্ন হসন্ত চিহ্ন, এই চিহ্নের বিশেষ বিশেষ কি বৈশিষ্ট্য রয়েছে সে বিষয়গুলো নিয়েও পরবর্তী ভিডিওতে কথা হবে। এখানে দুই ধরনের ফলা চিহ্নের ব্যবহার রয়েছে, একটা জফলা আর একটা রফলা। বর্তমান বাঙালি প্রজন্ম থেকে ভবিষ্যৎ বাঙালি প্রজন্মের জন্য সুরক্ষিত বাংলা ফলা চিহ্নের ব্যাকরণ কি হওয়া উচিত বা বিশুদ্ধ কথায় ফলা চিহ্নের বৈশিষ্ট্য কি হওয়া উচিত সে বিষয়ে পরবর্তীতে কথা থাকবে। আবার বাংলার যতগুলো অক্ষর চিহ্ন রয়েছে সেই অক্ষর চিহ্নগুলোর মধ্যে খুবই ব্যতিক্রম এবং আশ্চর্যজনক এক অক্ষর চিহ্নের কথা বলবো, যেটা কিনা আমরা বলি চন্দ্রবিন্দু। সেক্ষেত্রে এটা কিন্তু দুইভাবে প্রকাশ করেছি। এর নামকরণের উপর ভিত্তি করে যে বিষয়টিকে ব্যবহার করতে হবে, তাহলে এই রকম আকৃতি আসলে বেশি বিশুদ্ধ কোনটি হবে, এই চিহ্নের বিশেষত্ব নিয়েও পরবর্তীতে কথা থাকবে। আশ্চর্যজনক অক্ষর চিহ্ন কেন হলো সে বিষয়গুলোর জন্য মূলত, অর্থাৎ এর পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে এটি প্রথমত বিশেষ চিহ্ন, সরাসরি অক্ষর চিহ্ন নয়। বিশেষ এক ধরনের বৈশিষ্ট্য বর্ণনার মাধ্যমে প্রমাণ করা যাবে যে আসলে এটি আশ্চর্যজনক অক্ষর চিহ্ন। নচেত পৃথিবীতে এমন কোনো চিহ্নবিদ বা বাংলা ভাষার চিহ্নবিদ নেই যে এই চিহ্নকে আটকায় অক্ষর চিহ্ন হিসেবে প্রতিষ্ঠা করতে। চ্যালেঞ্জ রইল। আর বিদ কারা পূর্বে একটা ভিডিওতে বলেছি আর কি, তারপর আরেকবার, যাদের সম্পূর্ণ নতুন উদ্ভাবনী শক্তি রয়েছে, অর্থাৎ ইতিপূর্বে কেউ কখনো ওই জিনিসগুলো আবিষ্কার করেনি বা তৈরি করেনি এরকম, বা ক্ষেত্র বিশেষ জন্ম দেওয়ার কথা বলা যাবে, যা কিনা জনক কথাকে সমর্থন করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনটি অক্ষর চিহ্নের জনক। পল্লী কবি জসীমউদ্দিন, পল্লী কবি উপাধি দেওয়ার বিশেষ কারণ রয়েছে, তার কবিতায় পল্লীর বিশেষত্বগুলো প্রস্ফুটিত রয়েছে। অনুরূপভাবে ছন্দের জাদুঘর সত্যেন্দ্রনাথ দত্ত, অমিত্রাক্ষর ছন্দের বা সনেটের প্রবর্তক বলা হয় থাকে মাইকেল মধুসূদন দত্তকে। এইভাবে বাংলার যে ব্যাকরণগত অসংখ্য নিয়ম রয়েছে, এই নিয়মগুলো মেধার কারণে মুখস্থ রাখলে বিদ হওয়া যায় না, মেধাবী হওয়া যায়। যাই হোক, আমি যে বিষয়টি বোঝাতে চাচ্ছি, বিদ বলতে আসলে কাদেরকে বোঝানো হবে, গণিত প্রেমী মানুষ হিসেবে গণিত আশ্চর্যজনক বিষয়। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।